আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে তোমাদের দেখাবো ঢাকা আগারগাঁওতে অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনীর বিশাল একটা জাদুঘর। এটা মূলত তৈরি হয়েছে উনিশশো সপ্তাশি সালে এবং সবার জন্য উন্মুক্ত করা হয় দুই হাজার চোদ্দো সালে। এখানে শুক্রবারে, বিশেষ করে শনিবারে, এই দুই দিন সরকারি ছুটির দিন অনেক পর্যটক আসে দেখার জন্য। এর টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা। এটা বিমান বাহিনীর গৌরবময় ঐতিহ্যকে এখানে তুলে ধরার জন্য মূলত এই জাদুঘরটা অবস্থিত। আমরা প্রথমে টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। এলাকাটা অনেক সুন্দর এবং খুবই মনোরম দৃশ্য। আমরা যে বিমানটা দেখতে পাচ্ছি এটা মূলত যুদ্ধের সময় ব্যবহার করা হয়েছে। এখন এটা জাদুঘরে রাখা হয়েছে যাতে মানুষ বিমান বাহিনী সম্বন্ধে জানতে পারে। এবং মূলত আপনারা যারা বিমান ভ্রমণ করার সৌভাগ্য হয় নাই তারা এখানে আসতে পারেন এবং এই বিমানটার ভিতরে প্রবেশ করে অন্তত দুধের স্বাদটা গলে মেটাতে পারেন। আমরা ভিতরে প্রবেশ করলাম এবং দেখেন ভিতরে অনেক সুন্দর এবং সত্যিকারের বিমানের একদম ফুল ডেকোরেশন। ভিতরে এসিও আছে, যেহেতু অনেক গরম, ভিতরে গিয়ে আপনি একটু শান্তি পাবেন। দেখেন ভিতরে কত সুন্দর, মানুষ সবাই ভিতরে প্রবেশ করছে এবং বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে প্রবেশ করছে এবং বিমানের সব কিছু আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছে। আমরা ফ্যামিলি নিয়ে আমরা ভিতরে এগুলো আস্তে আস্তে দেখছি। দেখেন এটা হলো ইঞ্জিন সাইড, এখান থেকে বিমানের সব কিছু নিয়ন্ত্রিত হয়। আসলে বিমান চালানো যে অনেক কঠিন তা এখানকার যন্ত্রাংশ দেখেই বোঝা যায়। যাই হোক, আমরা শেষ করে বাইরে আসলাম এবং আমরা অন্য একটা এক গেমে উঠলাম, যেটা যেটা ছিল অনেক ভয়ঙ্কর। এর নাম হলো রেঞ্জার। এটা দেখেন আস্তে আস্তে একদম ফুল ঘুরে উঠবে। বিশেষ করে আসলে আমি রিকোয়েস্ট করব যাদের হার্ট দুর্বল তারা ভুলেও এই রেঞ্জারে উঠবেন না, কারণ এটা একদম ফুল উপর থেকে নিচে ঘুরে যায় এবং অনেক ভয় লাগে। যারা আসলে বেশি ভীতু তারা এখানে উঠবেন না। এর মধ্যে একটা মহিলা আমরা লক্ষ্য করছি যে ছিল অনেক ভীতু এবং সে নামার পরে তার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল। আমরা এটা আপনাদের দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। বন্ধুরা দেখেন এই মহিলাটার কি অবস্থা, সে একদম অনেক ভয় পাইছে। আসলে এখানে উঠলে পরে আপনার বমি হতে পারে, এই জন্যই রিকোয়েস্ট থাকবে যারা বেশি ভীতু তারা এখানে দয়া করে উঠবেন না।
ঠান্ডা হয় না রে বাবা।
আচ্ছা, এ পাশ থেকে এখানে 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 দাঁড়াও।
ঠিক আছে, ঠিক আছে।